মাতৃভূমি কাপের কোয়ার্টার ফাইনালে জামালপুর এফসি। মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে উঠল শক্তিশালী জামালপুর এফসি। সোমবার ধলাইবাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ে খেলার মাঠে আয়োজিত টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডে অন্তিম খেলার প্রতিপক্ষ অঞ্জলি এফসি নূতন বাজারকে তিন এক গোলের ব্যবধানে পরাস্ত করে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নেয় জামালপুর। মাঠে ছিল দর্শকে পরিপূর্ণ। বেলা একটা থেকে মাঠে প্রবেশ করতে থাকে উৎসুক ফুটবল প্রেমী দর্শক। এদিন প্রথমার্ধে দুই এক গোলে এগিয়ে থাকে জামালপুর এফসি। প্রথমার্ধের পনেরো ও একুশ মিনিটে পরপর দুটি গোল করে জামালপুর এফসি দলের খেলোয়াড় প্রেম ও নয়ন। বিপরীতে প্রথমার্ধে অঞ্জলি এফসি নূতন বাজার দলের হয়ে খেলার ত্রিশ মিনিটে একমাত্র গোল করেন এমা। ম্যাচের বয়স বাড়ার সাথে সাথে দুই দলের মধ্যে উত্তেজনা বাড়ে। টান টান উত্তেজনাপূর্ণ দ্বিতীয়ার্ধের ছেষট্টি মিনিটে জামালপুর এফসির পক্ষে জয়সূচক গোল করেন ডেভিড। এদিন ম্যাচ সেরা খেলোয়াড় নির্বাচিত হন জামালপুর এফসি দলের খেলোয়াড় ডেভিড। তার হাতে ম্যান অব the match পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথি কাছাড় জেলা গ্রামরক্ষী বাহিনীর ডেপুটি অ্যাডভাইসার অমিয় কান্তি দাস, সমাজসেবী আব্দুল বারি লস্কর ও রইস আহমেদ মজুমদার, কাবুগঞ্জ ফুটবল একাডেমির সভাপতি জাবির আহমেদ মজুমদার। এদিন খেলা পরিচালনা করেন শামীম আহমেদ লস্কর, কমরুজ্জামান লস্কর ও প্রবীণ বর্মন। চতুর্থ রেফারি হিসেবে উপস্থিত ছিলেন হোসেন আহমেদ। মঙ্গলবার খেলা নেই। আগামী সাতাশ আগস্ট মুগল বুধবার প্রথম কোয়ার্টার ফাইনালে ব্রাইট স্টার ক্লাব রাজনগর খেলবে লোকনাথপুর এফসির বিপক্ষে, জানান মাতৃভূমি সংস্থার ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন।
লেগেছে। বিশেষ করে দু টিমের খেলা আমরা খুব উপভোগ করেছি। খেলা মানেই আনন্দ। এবং আজকে সত্যিকার অর্থে আমি আগেই শুনেছি, আমার আয়োজক যারা আছেন তারা বলেছেন যে আজকের খেলা অনেকটা দেখার মতো হবে, অনেকটা উপভোগ করার মতো হবে। প্রথমে যখন এসেছি শুনেছি যে আজকের যে দুই পক্ষের কথা শুনে আগে দর্শক যেভাবে এসেছে, আমরা পৌঁছতে পৌঁছতে দেখেছি চতুর্দিকে যেভাবে দর্শক আছে এবং দর্শক আজকে বলা যায় যে দর্শক শেষ অবধি পর্যন্ত মাঠে থেকেছে। দুই পক্ষই মানে দুই পক্ষ খুব ভালো খেলেছে। দুই পক্ষ খেলার পর এক পক্ষ তো জিতবে, এক পক্ষ হারবে, সেটাই স্বাভাবিক। তা আমরা খেলা খুব উপভোগ উপভোগ করেছি। দুই দলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আগামীতে এই মাঠে আরও ভালো খেলা দেখবো আমরা এই আশা রাখছি।
মাতৃভূমি এনজিওর সভাপতি বড় ভাই শীতাংশু দাস মনন্দা মহাশয়কে, উনি আজকে আমাদের যে সম্মান দিয়েছেন অতিথি হিসাবে ম্যান অফ the match তুলে দেওয়ার জন্য, তাই ওনাকে প্রথমে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই হাজার হাজার দর্শক যারা উপস্থিত হয়েছেন, অত্যন্ত শান্তি শৃঙ্খলা বজায় রেখে খেলা উপভোগ করছেন, তাই তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ ধন্যবাদ জানাই মাতৃ মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি সহ যারা অর্গানাইজিং যারা রয়েছেন এত সুন্দর আয়োজন করার জন্য, এবং আগামীতে আরও সুন্দর আয়োজন করবেন আমরা আমরা আশা রাখি।
ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আমাদের দ্বিতীয় রাউন্ডের আজকে এখানে খেলাটা শেষ হলো। জামালপুর এফসি এবং অঞ্জলি এফসি নতুন বাজারের মধ্যে তিন এক গোলের ব্যবধানে জামালপুর এফসি জয়লাভ করেছে। জামালপুর এফসি বলতে গেলে দুই হাজার বাইশের ওরা চ্যাম্পিয়ন টিম, দুই হাজার তেইশে ওরা রানার্স আপ হয়েছিল।
দুই হাজার তেইশে চ্যাম্পিয়ন হয়েছিল নূতন বাজারের যুব মোর্চা, যুব মোর্চা চ্যাম্পিয়ন হয়েছিল এবং দুই হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হয়েছিল আমাদের ইসলামাবাদ এফসি, জামালপুর এফসির রানার্স আপ। তো স্বাভাবিক অর্থে জামালপুর একটা ভালো দল, আজকে ভালো খেলেছে ওরা এবং অঞ্জলি এফসির যারা প্লেয়াররা আছে ওনারাও ভালো খেলেছে। আমি উভয় দলের টিম ম্যানেজার এবং যারা তাদের সমর্থক আছে সবাইকে ধন্যবাদ জানাই খেলাটা সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য, কারণ আজকে মাঠে প্রচুর পরিমাণে দর্শক ছিল। আমাদের প্রশাসনের পক্ষ থেকে আজকে সিআরপিএফও দেওয়া হয়েছে, সিআরপিএফ দেওয়া হয়েছে যে এখানে কোনো গণ্ডগোল হবে সেটার জন্য নয়, মানে প্রচুর জনসাধারণ আমাদের যারা মাতৃভূমির সদস্যরা আছে আমাদের দ্বারা কন্ট্রোল করা অসম্ভব হবে। আর আগামীকালকে আমাদের মাঠে কোনো খেলা থাকবে না। খেলা না থাকার কারণটা হলো যে আমরা মাঠটাকে একটু মেরামত করার চেষ্টা করব, রেস্ট পাবে মাঠ, এবং আমরা যারা মাতৃভূমির কর্মকর্তারা আছি আমরা আমরাও পরিশ্রান্ত, আমরা একটা দিন মানে বিশ্রাম নেওয়ার জন্য আগামীকালকের খেলা বন্ধ রেখেছি। সাতাইশ তারিখ বুধবার আমাদের প্রথম কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হবে এই মাঠে মাতৃভূমির কাপের। ব্রাইট স্টার ক্লাব রাজনগর, তার বিপক্ষে লোকনাথপুর এফসি খেলবে। তারপর আমাদের সাতাইশ তারিখের পরে আঠাইশ তারিখও আমাদের খেলা থাকবে। আর সাতাইশ তারিখ খেলায় আমি সবাইকে আসার জন্য অনুরোধ করছি, যারা দর্শক আপনারা আসবেন, প্রথম কোয়ার্টার ফাইনাল আপনারা খেলোয়াড়দেরকে উৎসাহ করবেন, উভয় দলের যারা খেলবে মাঠে তাদেরকে উৎসাহিত করার জন্য আমি সমগ্র দর্শককে আসার জন্য অনুরোধ করছি। ব্রাইট স্টার ক্লাব, তার বিপক্ষে লোকনাথপুর এফসি, আমাদের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ।